নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের জীবন বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের প্রশ্নপত্র এবং তার উত্তর সমেত আমি বিস্তারিত আলোচনা করবো। জাস্ট আমি অ্যান্সারগুলো বলছি। অ্যান্সার হবে ওয়ান পয়েন্ট ওয়ানের অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু কারক, ঠিক আছে। তারপর ওয়ান পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে, নিচের কোনটি বক্তব্যটি সঠিক নয়, অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার। ওকে, পরের যে প্রশ্ন আছে ওয়ান পয়েন্ট থ্রিতে চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, ঠিক আছে, কর্নিয়া, ঠিক আছে, অ্যাকুয়াস, ঠিক আছে, হিউমার লেন্স এবং ভিট্রিয়াস হিউমার যাকে বলে। এবার দেখো এখানে বলেছে কোনটা সঠিক। তাহলে দেখো রোমান টুটা এবং রোমান থ্রি। রোমান টু এখানে উদ্ভিদ কোষের মাইটোসিস, এদিকে আছে প্রাণী কোষের mitosis. Roman two Roman three সঠিক, ঠিক আছে, খয়ের answer Roman two Roman three সঠিক। ওয়ান পয়েন্ট ফাইভে তো দেখো এখানে যেটা আছে অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সিক্সে যেটা মিলার ও উরের পরীক্ষার নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি, H two S hydrogen sulphide. One point সেভেনে কোনটি মৌমাছির, পরের প্রশ্ন কী বলেছে, কোনটি মৌমাছির ওয়াকটাল নৃত্যের বৈশিষ্ট্য নয়, অ্যান্সার ঘয়ের অ্যান্সার ওয়াকটাল নৃত্যটির অভিমুখ নিম্নগামী হলে খাদ্যের উৎসের সূর্যের বিপরীত দিকে থাকে, এটা অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, এটা সঠিক বৈশিষ্ট্য নয়। পরের প্রশ্ন বলেছে বিভিন্ন প্রজাতির ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরাল মাছ। ওয়ান পয়েন্ট নাইনে জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উৎপাদনটি হলো ক্লোরিনযুক্ত কীটনাশক। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে সিউডোমোনাস। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে ইতর পরাযোগের সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক, তো দেখো এটা, এটা এবং লাস্ট এটা, এই তিনটে বক্তব্য সঠিক এবং এই বক্তব্যটা ভুল আছে, অর্থাৎ তিনটি। কয়ের অ্যান্সার হবে তিন হবে। ওয়ান পয়েন্ট ওয়ান টু কোনো এক দম্পতির পর পর তিনটি সন্তান তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ, fifty percent. One point one three answer হবে টু is to two. পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে বড় হাতের টি ছোটো হাতের টি মাল্টিপ্লাই ছোটো হাতের দুটো টি। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে পাখির ডানা পতঙ্গের ডানা, তো তোমরা জানো সমবৃত্ত অঙ্ক কী, সমসমস্ত অঙ্ক কী, যেটা সমসমস্ত অঙ্ক নয় যেটা গয়ের অ্যান্সার হবে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা, যে দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা সত্য আছে। টু পয়েন্ট টুতে প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটা সত্য আছে। টু পয়েন্ট থ্রিতে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট, অপর লোকাসের ক্ষেত্রে হেটারোজাইগাস, এরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো বড় হাতে দুটো বি ছোটো হাতে দুটো আর, এটা কিন্তু এটা কিন্তু সত্য, এটা সত্য, এটা কিন্তু ফলস, এটা কিন্তু ফলস আছে। টু পয়েন্ট ফোরে ইকুয়াসের অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙুল উপস্থিত, এটাও ফলস। টু পয়েন্ট ফাইভে রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো কি আছে ক্যাপটিভ ক্যাপ ক্যাপটিভ ব্রিডিং, এটা সত্য আছে। টু পয়েন্ট সিক্সে কী বলেছে? বিপাকক্রিয়ার সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা সত্য আছে। এবার দেখো আমাদের বিসাদৃশ্য অ্যান্সার হবে হাইপোথ্যালামাস। সন কোষের একটি কাজ কি আছে? দেখো সন কোষের কাজ তোমরা জানো যে মেটাবলিক আবরণী তৈরি, ঠিক আছে, ঠিক আছে, মেটাবলিক আবরণী তৈরি। টু পয়েন্ট নাইনের অ্যান্সার হবে হাইড্রা এবং টু পয়েন্ট ওয়ান জিরো answer হবে এই যে, ঠিক আছে, বড় ছোটো হাতের দুটো ওয়াই, বড় হাতের দুটো আর। আর টু পয়েন্ট ওয়ান ওয়ান বর্ণান্ত বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে? এক্সি এক্সি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? তোমরা জানো জীবের অত্যাধিক হারে, ঠিক আছে, জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি, ঠিক আছে। টু পয়েন্ট ওয়ান থ্রি এখানে যেটা বলেছে এর ভিতরে যেটা অন্তর্ভুক্ত সুন্দরবনের পরিবেশগত সমস্যা, জেএফএম এর ভূমিকা, তোমরা জানো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, যেখানে বনকে সংরক্ষণ করা, বনের দিকে নজর করা, ঠিক আছে। এবং জেএফএম এর কাজ হচ্ছিল বনকে সুরক্ষিত করা, এটা তো সহজ, বই থেকে পড়ে নেবে। টু পয়েন্ট ওয়ান ফাইভ মানবদের মোট দেখো বারো জোড়া কিন্তু করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ু কিন্তু বা একত্রিশ জোড়া। টু পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে টেলোমিয়ার, এটা হবে বড় হাতের দুটো বি, বড় হাতের দুটো আর এবং বড় হাতের বি, ছোটো হাতের বি, বড় হাতের আর, ছোটো হাতের আর, এটাও লিখতে পারো। এটা হবে জীবজনিকে পুনরাবৃত্ত করে। তো তোকে এটাকে প্রাণীর এনেকে বলছে লোম, তারপর বলছে হাসি কাশি, কেউ বলছে শ্লেষ্মা, বেশিরভাগ লোম বলছে এবং হাসি কাশি বলেছে, ঠিক আছে, শূন্যস্থানে। টু পয়েন্ট টু জিরো চোরা শিকার অর্থনৈতিক উদ্দেশ্য কী ছিল? তারা হাত, হাতির দাঁত, হাড় এইগুলো সংগ্রহ করা, ঠিক আছে। এবার ম্যাচিংটা দেখে নাও, এডিএইচ হবে, এডিএইচ হবে আমাদের নেফ্রনের দূরবর্তী, ঠিক আছে, এবং এটা হবে উমর অ্যান্সার। অ্যামাইটোসিস হবে আমাদের হচ্ছে আমাদের বিএমতন্ত্র গঠিত হয় না, ঠিক আছে। আমাদের সমবৃত্ত অঙ্গ হবে দেখতে হচ্ছে অভিসারী বিবর্তন, ঠিক আছে। মানব এবং তারপরে কী বলছে মানব জনসংখ্যার বৃদ্ধি হবে, জলাভূমি হ্রাসপ্রাপ্তি, পক্ষী পরাগে ফুল হবে পলাশ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং আর একটা আছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া এটা হবে আমাদের হবে, দাঁড়াও, ঠিক আছে, অ্যান্সার হবে এটা হবে ছয়ের অ্যান্সার। প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্ন কিন্তু খুব সুন্দর হয়েছে, যা যা বলেছি তাই তাই এসেছে, একদম অসাধারণ প্রশ্ন হয়েছে। তোমাদের সামনে তোমাদের সামনে আমি তুলে ধরেছি সম্পূর্ণরূপে ভিডিওটা দেখে নাও প্রশ্নগুলো। প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি প্রশ্নগুলো কেন দেখাচ্ছেন না। তো দেখো অবশ্যই টাইম লাগবে ভিডিওটা করতে, এডিটিংয়ের একটা ব্যাপার আছে, তার সঙ্গে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা প্রশ্নগুলো দেবে, তারপর আমি করব। ছাত্রছাত্রীরা প্রশ্নগুলো দিয়ে গেছে, ঠিক আছে, চক্ষু এসেছে, অ্যানাফেজ দশার যেটা আছে ওটা দিয়েছে। এবং দেখে নাও প্রশ্নগুলো, দেখে নাও সরাসরি যে পিবিআরটা দিয়েছে, ঠিক আছে, চোরা শিকার খুব কোশ্চেন করেছে কিন্তু, ডারউইনের প্রকৃত নির্বাচন দিয়েছে, অসাধারণ প্রশ্ন হয়েছে, ফাটাফাটি প্রশ্ন হয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি প্লিজ কোশ্চেন পেপারটা কবে দেখাবেন বা কখন দেখাবেন, সরি। তো দেখো সেটাই আমি তুলে ধরেছি তোমাদের সামনে। প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে, অসাধারণ প্রশ্ন হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখতেই পারছো। কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, এটাও দেখে নাও, সব দেখে নাও, সব দেখে নাও, পুরোপুরি সরাসরি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে, সরাসরি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, দেখতেই পারছো। সবাই ভালো থাকবে, বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।